বিচার কিন্তু আস্তে আস্তে তার শেষ গন্তব্যে পৌঁছে যাচ্ছে। এটা হচ্ছে শেখ হাসিনা এবং তার সহযোগীদের। আজকের খবর হলো শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের আবেদন। জুলাই আগস্টে হত্যাযজ্ঞের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আবেদন জানিয়েছে প্রসিকিউশন। বৃহস্পতিবার বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তাদের শাস্তির জন্য আবেদন জানানো হয়। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, শেখ হাসিনা ছিলেন অপরাধের নিউক্লিয়াস এবং প্রাণভোমরা, তাকে শাস্তির মুখোমুখি করতেই হবে। তিনি জানান, রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিষয়ে সিদ্ধান্ত নেবেন ট্রাইব্যুনাল। অপরাধীদের সম্পত্তি বিক্রি করে শহীদ এবং আহত পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার আবেদন করেছেন প্রসিকিউশন, জানালেন তাজুল ইসলাম। আগামী সোমবার এই মামলার যুক্তিতর্ক উপস্থাপন করবেন শেখ হাসিনা এবং কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। সেটি শেষ হলে মামলাটি রায়ের দিকে যাবে, একদম শেষ পর্যায়ে চলে আসছে। আর কি যুক্তিতর্ক উপস্থাপন করবেন এই ব্যাপারে তো কোনো ভুল নাই যে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড ঘটল এই আন্দোলন দমনের নামে প্রায় 2000, তার দায় শেখ হাসিনাকে, এবং এটা অসংখ্য কল রেকর্ডেও প্রমাণ আছে। যাকে সামনে পাবা তাকেই গুলি করবা। এবং আসাদুজ্জামান খান কামালের বাসায় প্রতিদিন মিটিং হইতো, সেখান থেকে নির্দেশ আসতো যে কিভাবে গুলি করতে হবে, কোথায় কিভাবে। এটা পরিষ্কার, এই ব্যাপারে আর কোনো এই দায় শেখ হাসিনা অ্যাভয়েড করতে পারবে না, কোনোভাবেই পারবে না। কারণ বাংলাদেশের ইতিহাসে এই ধরনের আন্দোলন দমন করার জন্য এই ধরনের হত্যাযজ্ঞ ঘটানো, একদম স্ট্রেট গুলি করা, এটা ঘটেনি। এই দায় শেখ হাসিনাকে নিতেই হবে এবং এটাই হয়তো তার পরিণতি। এই পরিণতির বাইরে অন্য কোনো সুযোগ নেই। যদি এই পরিণতিটা নিজে বেছে নিয়েছে, কারণ যে ধরনের ভোগলাবাজি নির্বাচন করে তিনি এক একটা টার্ম পার করছিলেন, মনে করছিলেন যে এইভাবেই যাবে সবকিছু আর প্রতিপক্ষ ধ্বংস হয়ে যাবে। আসলে যে এটা সহজ না, এইভাবে করা যায় না। ইতিহাস থেকে শেখ হাসিনা শিক্ষা নেয়নি। শিক্ষা না নিলে এই শাসকদের এমনই পরিণতি হয়, যেমন পরিণতি এখন সেই বাশার আল আসাদ, যেখানে সেই অন্তর্বর্তী সরকার প্রেসিডেন্ট সারা, যে এখন পুতিনের কাছে দাবি করতেছে যে তাকে ফেরত দাও, তাকে যুদ্ধাপরাধের দায়ে তার বিচার হবে। তো শেখ হাসিনার পরিণতিও তাই, বিশ্বের দেশে দেশে শাসকরা যখন পালায় যায় তখন তাদের যে দায়ের জন্য যে বিচারিক আদালত আছে, পরবর্তী রাজনৈতিক পক্ষ এসে যেটা করে, বাংলাদেশেও সেটাই হয়েছে। এবং এটা প্রকাশ্য, এটা কোনো লুকোনো ছুপানো না যে ওই গণহত্যার কোনো ঘটনা ঘটেনি, শেখ হাসিনা একদম মুক্ত। ফলে এই জন্যই বললাম যে এই শেখ হাসিনার গণহত্যা মামলা রায়ের একটা চূড়ান্ত দিকে পৌঁছায় যাচ্ছে বাংলাদেশ। দর্শক।